আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ফুটন্ত দুধের মধ্যে দশ টাকা দামের বিস্কুট দিয়ে মুখের স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি করে দেখাবো। দুর্দান্ত স্বাদের হবে আর খুবই কম খরচে কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি দুই প্যাকেট মিল্ক বিস্কুট নিয়েছি, দশ টাকার দাম। যে কোনো বিস্কুটই নিতে পারবেন। আর এই বিস্কুটগুলো যে কোনো জায়গায় যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। এখন আমি দুই প্যাকেট প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন, আবার চাইলে কম প্যাকেটেও নিতে পারেন। এখন আমি দুই প্যাকেট প্লেটের মধ্যে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিতে পারবেন। আরও ঘন করার জন্য, আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ পৌনে এক কাপ। গুঁড়া দুধ দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে বিস্কুটগুলো দিতে হবে। বিস্কুটগুলো দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ভালো করে নেড়েচেড়ে ম্যাশ করে নিতে হবে। তারপরে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিবেন, যেহেতু বিস্কুট মিষ্টি আমি এখানে কম চিনি দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ। আপনারা বেশি যদি মিষ্টি পছন্দ করেন তাহলে হাফ কাপ পর্যন্ত দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে ম্যাশ করে নিব। এখানে একটা ম্যাশার নিয়েছি, ম্যাশার দিয়ে এইরকম করে ম্যাশ করে নিচ্ছি, তাহলে একদম স্মুথ হয়ে যাবে, আস্ত থাকবে না। দেখুন অনেক সুন্দরভাবে ম্যাশ হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। চিনি দিয়ে চিনি নেড়ে চেড়ে গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখন আমি সাথে সাথে চুলা অফ করে দিব, দিয়ে বিস্কুটের মিশ্রণ দিয়ে দিব। এর চেয়ে বেশি কালার করবেন না, তাহলে তিতা হয়ে যাবে। সবগুলো আমি বিস্কুটের মিশ্রণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। দেখুন অনেক সুন্দর কালার হয়েছে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে চুলা থেকে নামিয়ে নেব। খুবই টেস্টি। এভাবে বিস্কুটের দই বানাবেন, দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। একদম পুরাপুরি ঠান্ডা করে নিতে হবে।
এরকম ঘন করতে হবে, পাতলা করলে কিন্তু হবে না। এখন আমি এখানে টক দই নিয়েছি, হাফ কাপ টক দই পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে ফেটে নিচ্ছি, একদম স্মুথ করে ফেটে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। এখন আমি এর মধ্যে বিস্কুটের মিশ্রণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে সবগুলো আমি বিস্কুটের মিশ্রণের মধ্যে টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দইয়ে নিতে পারবেন, টক দই নিলে বেশি ভালো হয়। এখানে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডের মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই সেট করতে পারবেন। সবগুলো ঢেলে তারপরে মুখ আমি ফয়েল পেপার দিয়ে আটকিয়ে নেব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারবেন। এখন আমি চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি মোল্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে জাল করব বিশ মিনিট। বিশ মিনিট জাল করে নিব। আর বিশ মিনিট চুলা অফ করেই চুলার উপরে রেখে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার খুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সেট হলে আমি বের করে আপনাদেরকে কেটে দেখাবো। আর ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে। এখন আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে, আর উপর করলেও পড়ছে না। খুবই টেস্টি বিস্কুট দিয়ে এইভাবে আপনারা দই বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। মুখের স্বাদ লেগে থাকার মতো টেস্টি হবে, এতটাই মজার। আর কতটা মজার হয়েছে, গোটা হয়েছে দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।